Class twelve semester three chapter four, এই যে অধ্যায়টা জাতি গঠনের সমস্যা সমূহ, এই অধ্যায় থেকে আমরা আজ তিরিশটি এমসিকিউ আলোচনা করব। প্রতিটা এমসিকিউর অপশান দেওয়া আছে, অপশানের মধ্যে যেটি অ্যান্সার সেটাকে লাল করে দেওয়া আছে, দেখবে তোমাদের বুঝতে সুবিধা হবে। ঠিক আছে, চলো প্রথম কোশ্চেন যে আছে, কত খ্রিস্টাব্দে ভাষা ভিত্তিতে বোম্বাই বা মুম্বাইকে দ্বিখণ্ডিত করা হয়েছিল? উনিশশো ষাট খ্রিস্টাব্দে। ভারতের স্বাধীনতা লাভের সময়কালে কাশ্মীরের রাজা কে ছিলেন? কাশ্মীরের রাজা ছিলেন মহারাজ হরি সিং। তিনি জম্মু কাশ্মীরের শেষ মহারাজা ছিলেন। তিনি উনিশশো পঁচিশ সালের কাশ্মীরের রাজা হয়েছিলেন এবং উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত তিনি এই পদে ছিলেন। পরে তিনি ভারতে যোগ দিয়েছিলেন এবং অধিগ্রহণ দলিল নামে একটি চুক্তিতে স্বাক্ষর করেছিলেন, যার মাধ্যমে জম্মু কাশ্মীর ভারতের সঙ্গে যুক্ত হয়। এই সময় জম্মু কাশ্মীরের জন্য একটা বিশেষ প্যাকেজের ব্যবস্থা করা হয়, যেটা আমাদের ভারতের সংবিধানের তিনশো সত্তর নম্বর ধারা, মানে কাশ্মীরের জন্য একটা বিশেষ সুযোগ সুবিধার ব্যবস্থা করা হয়েছিল। কাশ্মীরের মহারাজা হরি সিং ভারত ভুক্তির দলিলে স্বাক্ষর দান করেন উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের ছাব্বিশে অক্টোবর। লর্ড মাউন্টব্যাটেনের পরামর্শে জাতিপুঞ্জে কাশ্মীর সমস্যা উত্থাপিত হয় কত সালে? উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের একত্রিশে ডিসেম্বর। কাশ্মীর সমস্যা সমাধানের জন্য কাশ্মীরে গণভোটের দায়িত্ব দেওয়া হয় কাকে? অ্যাডমিরাল নিমিত জয়ীকে। অ্যাডমিরাল বলতে নৌবাহিনীর প্রধানকে বোঝানো হয় অ্যাডমিরাল। উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে একত্রিশে ডিসেম্বর কাশ্মীরকে যুদ্ধবিরতি সীমারেখা এলওসি চিহ্নিত করে কে? নিরাপত্তা পরিষদ, সম্মিলিত জাতিপুঞ্জের একটি সংস্থা নিরাপত্তা পরিষদকে। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর কাশ্মীর রাজ্যের রাজা হরি সিং ভারত বা পাকিস্তানে কোনোটাতেই মানে কোনো কারো সঙ্গেই যোগদান করতে চায়নি, কিন্তু পাকিস্তানের কিছু সামরিক কার্যকলাপের কারণে তিনি শেষ পর্যন্ত ভারতে যোগদান করার জন্য ইচ্ছা প্রকাশ করেন। এর ফলে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ হয় কাশ্মীরকে নিয়ে। কিন্তু এই সময় জাতিসংঘের তত্ত্বাবধানে উনিশশো উনপঞ্চাশ সালে ভারত ও পাকিস্তানের মধ্যে করাচি চুক্তি হয়। এই চুক্তির মাধ্যমে যুদ্ধবিরতি সীমারেখা লাইন বা লাইন অফ কন্ট্রোল চিহ্নিত করা হয়। তাহলে এই যে নিরাপত্তা পরিষদ, এটা সম্মিলিত জাতিপুঞ্জের একটি সংস্থা। যখন আমরা আন্তর্জাতিক সংগঠন আলোচনা করব সেইখানে আমরা এই সংস্থাটা সম্পর্কে বিশদে আলোচনা করব।
পরে কোশ্চেন, সংবিধানে কোন ধারা অনুযায়ী জম্মু কাশ্মীরকে বিশেষ মর্যাদা দেওয়া হয়েছিল? তিনশো সত্তর নম্বর ধারা অনুযায়ী। জম্মু কাশ্মীরকে বিশেষ মর্যাদা দিয়ে অঙ্গরাজ্যের অন্তর্ভুক্ত করা হয় কত সালে? উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। জম্মু কাশ্মীর পুনর্গঠন আইন তৈরি হয় কত সালে? দু হাজার উনিশ সালে। দু হাজার উনিশ সালে আমাদের ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? তোমাদের কাছে এইটা প্রশ্ন রইল, অ্যান্সার কমেন্টে জানাবে। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে কাশ্মীরের প্রধান রাজনৈতিক দল কে ছিল? কাশ্মীরের তখন প্রধান রাজনৈতিক দল ছিল ন্যাশনাল কনফারেন্স। মণিপুরে গণভোটের ব্যবস্থা করা হয় কত সালে? উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে মণিপুরে গণভোটের ব্যবস্থা করেন কে? মহারাজ বোধচন্দ্র সিং। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে মণিপুর স্বাধীন রাজ্য হিসাবে আত্মপ্রকাশ করার ইচ্ছা প্রকাশ করে। তবে পার্শ্ববর্তী বার্মা একটা দেশ ছিল, তার নাম পরবর্তীকালে চেঞ্জ হয়েছে, ব্রহ্মদেশ হয়েছিল, তারপর মায়ানমার হয়েছে। সেই মায়ানমারের আগ্রাসী যে মনোভাব, তার কারণে উনিশশো উনপঞ্চাশ সালে ওই মণিপুরের রাজা বোধচন্দ্র সিং ভারতে অন্তর্ভুক্তিকরণ যে সম্মতিপত্র ছিল তাতে তিনি সই করেন। উনিশশো ছাপান্ন সালে ওই মণিপুরকে কেন্দ্রশাসিত অঞ্চল করা হয়। পরবর্তীকালে উনিশশো বাহাত্তর সালে পূর্ণ রাজ্যের মর্যাদা দেওয়া হয়। মণিপুর ভারতের সংযুক্ত হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। একটু আগে সংক্ষিপ্ত আলোচনা করছিলাম, সেইখানে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছিলাম। স্বাধীনতার প্রাককালে ভারতের সবচেয়ে বড় দেশীয় রাজ্য কোনটি ছিল? হায়দ্রাবাদ। হায়দ্রাবাদের নিজাম স্বাধীনতা রক্ষার জন্য যে সাম্প্রদায়িক দাঙ্গা বাহিনী গড়ে তোলেন তাদের নাম কি? রাজাকার বাহিনী। খিলাফত আন্দোলন শুরু হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে খিলাফত আন্দোলন শুরু হয়। খিলাফত আন্দোলন হচ্ছে উনিশশো উনিশ খ্রিস্টাব্দ থেকে উনিশশো তেইশ খ্রিস্টাব্দ পর্যন্ত ব্রিটিশ ভারতে ভারতীয় মুসলিম কর্তৃক পরিচালিত একটি রাজনৈতিক আন্দোলন, যেটা গড়ে উঠেছিল তুরস্কের প্রতি ব্রিটিশদের যে নীতি এবং প্রথম বিশ্বযুদ্ধের পর অটোমান সাম্রাজ্যের বিলুপ্তির বিরুদ্ধে প্রতিবাদ ছিল এই খিলাফত আন্দোলন।
মন্ত্রী মিশন ভারতে কবে আসে? মন্ত্রী মিশন মানে ক্যাবিনেট মিশন, ইংরেজিতে বলে ক্যাবিনেট মিশন, বাংলাতে বলে মন্ত্রী মিশন। উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে ভারতীয়রা যে স্বাধীনতা আন্দোলন করেছিল সেই প্রেক্ষাপটে এই ক্যাবিনেট মিশন ভারতে এসেছিল। এই ক্যাবিনেট মিশনের উদ্দেশ্য ছিল ব্রিটিশ সরকার থেকে ভারতীয় নেতৃত্বের কাছে ক্ষমতা হস্তান্তরের বিষয়ে সলা পরামর্শ করতে। ভারতীয় স্বাধীনতা আইন অনুসারে সৃষ্টি হওয়া দুটি রাষ্ট্র ভারত, পাকিস্তান। ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? বল্লভভাই প্যাটেল। দেশীয় রাজ্য হায়দ্রাবাদের ভারত অন্তর্ভুক্তি ঘটে বা ভারত ভুক্তি ঘটে কবে? সেপ্টেম্বর উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দ। দেশীয় রাজ্য হায়দ্রাবাদ উনিশশো আটচল্লিশ সালে সতেরোই সেপ্টেম্বর যে তারিখটা ছিল সেই তারিখে অপারেশন পোলো এর মাধ্যমে ভারতীয় ইউনিয়নে যোগদান করে। উনিশশো আটচল্লিশ সালের ওই দিনে ভারতীয় সেনাবাহিনী অপারেশন পোলো এর মাধ্যমে হায়দ্রাবাদ অভিযান চালায়, যা হায়দ্রাবাদের নিজাম শাসিত সরকারের বিরুদ্ধে ভারতীয় সেনাবাহিনীর একটি সামরিক পদক্ষেপ ছিল। এই হায়দ্রাবাদের নিজাম যে জায়গাটা বা স্থানটা, এটা মুঘল সাম্রাজ্যের অধীনে দাক্ষিণাত্যের গভর্নর মীর করম উদ্দিন খান, যিনি পরে আসাফ জাহ নামে পরিচিত হন, তিনি সতেরোশো চব্বিশ সালে হায়দ্রাবাদ রাজ্যটি প্রতিষ্ঠা করেছিলেন। তাহলে হায়দ্রাবাদ রাজ্য সম্পর্কে তোমাদের মধ্যে একটু সংক্ষিপ্ত ধারণা হয়েছে আশা করছি। ঠিক আছে, পরের কোশ্চেন, হায়দ্রাবাদের নিজাম ভারতভুক্তির দলিলে স্বাক্ষর করেন কত সালে? উনিশশো উনপঞ্চাশ সালে। আনুষ্ঠানিকভাবে হায়দ্রাবাদ ভারতভুক্ত হয় কত সালে? উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের ছাব্বিশে জানুয়ারি। এই দিনটা কিসের জন্য বিখ্যাত কমেন্ট করে জানাবে, এটা তোমাদের কাছে একটি প্রশ্ন। স্থিতাবস্থা চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। ভারতীয় রাজ্যগুলির উপর কেন্দ্রীয় নিয়ন্ত্রণ তৈরি করার জন্য এই স্থিতাবস্থা চুক্তি স্বাক্ষর করা হয়েছিল কত সালে? উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। ওই দিন পাঁচশো ষাটটি রাজ্যের মধ্যে চারটিকে বাদ দিয়ে ওই স্থিতাবস্থা চুক্তিতে সবাই স্বাক্ষর করেছিল। ভারতভুক্তির জন্য হায়দ্রাবাদে নিজাম বিরোধী সত্যাগ্রহ করেছিল কে? হায়দ্রাবাদ রাজ্য কংগ্রেস। হায়দ্রাবাদের ঘটনা ভারতীয় ধর্মনিরপেক্ষতার জয় সূচিত করে মন্তব্যটি করেছিলেন কে? বিপান চন্দ্র।
মজলিস ইতিহাদ উল মুসলিমিন গড়ে তুলেছিল কে? হায়দ্রাবাদের রাজাকার বাহিনী। জাতীয় কংগ্রেসের কলকাতা অধিবেশন কবে বসে? উনিশশো সতেরো খ্রিস্টাব্দে। আরও অনেক সালে হয়েছিল, তোমরা যদি মনে রাখতে পারো বলছি শোনো, আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দ, আঠেরোশো নব্বই খ্রিস্টাব্দ, আঠেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দ, উনিশশো এক, উনিশশো ছয়, উনিশশো এগারো, উনিশশো সতেরো, উনিশশো কুড়ি, উনিশশো আঠাশ, উনিশশো তেত্রিশে দুবার। তবে তোমাদের অপশানে যেমন থাকবে তেমন তার উত্তর দেবে। এইখানে উনিশশো সতেরো আছে অপশানে, তাই উনিশশো সতেরো অ্যান্সার। পরের কোয়েশ্চেন, নাগপুর অধিবেশন অনুষ্ঠিত হয় কত সালে? উনিশশো কুড়ি সালে। এক্ষেত্রেও একই ব্যাপার, নাগপুর অধিবেশন দুবার হয়েছিল, আঠেরোশো একানব্বই খ্রিস্টাব্দ, উনিশশো কুড়ি খ্রিস্টাব্দ। এখানে উনিশশো কুড়ি অপশানে আছে, তাই উনিশশো কুড়ি অ্যান্সার। ভাষাভিত্তিক প্রদেশ কমিশন গঠিত হয় কত সালে? উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। তামিল ভাষা অধ্যুষিত মাদ্রাজ প্রেসিডেন্সি থেকে তেলেগু ভাষাভাষী অন্ধ্র অঞ্চলকে পৃথকীকরণের দাবিতে আন্দোলনে শুরু করেন কে? পাত্তি শ্রীরামালু। পাত্তি শ্রীরামালু প্রাণত্যাগ করেন কবে? উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দের পনেরোই ডিসেম্বর। কোন কমিশন ভাষাভিত্তিক রাজ্য গঠনের বিরোধিতা করেন? ধর কমিশন। উনিশশো আটচল্লিশ সালে গণপরিষদ কর্তৃক ভাষাভিত্তিক রাজ্য গঠনের সত্যতা যাচাইয়ের জন্য ভাষাগত প্রদেশ কমিশন গঠন করা হয়, যার নেতৃত্ব দিয়েছিলেন এস কে ধর। তখন গণপরিষদের সভাপতি ছিলেন রাজেন্দ্র প্রসাদ। উনিশশো আটচল্লিশ সালে তিনি ধর কমিশন গঠন করেন। এই ভাষাগত প্রদেশ কমিশনকে অনেকে ধর কমিশন নামেই চিনি বা জানি। ভাষাভিত্তিক প্রদেশ কমিশনের নেতৃত্ব দেন কে? বিচারপতি এস কে ধর। ভাষাভিত্তিক প্রদেশ কমিশনের অপর নাম কি? ধর কমিশন। এখানে তোমাদের জন্য এই যে অধ্যায়টা জাতি গঠনের সমস্যা সমূহ, এই অধ্যায় থেকে আমরা আজকে থার্ড পার্ট আলোচনা করলাম। এই থার্ড পার্টে তোমাদের জন্য প্রায় নানা করে চৌত্রিশটা এমসিকিউ আলোচনা হয়েছে। দেখবে, পড়বে, বুঝবে, ঠিক আছে? তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।